Digital West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Digital West Bengal. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা employment bank. বন্ধুরা, তোমরা এই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে যুবশ্রীর ANNEXURE three যেটি চলছিল সেটি এই মুহূর্তে শেষ হয়ে গেছে। ANNEXURE three নিয়ে একটি আপডেট তোমাদের সাথে এসেছে, আমি সেই আপডেটটি তোমাদেরকে গিয়ে জানাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে এই ধরনের ভিডিও আমরা তোমাদেরকে বারংবার দেখাতে পারি। তো বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে যে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ANNEXURE three ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী উনিশ দুই দু হাজার পঁচিশ থেকে উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিজের জেলার অফিসে যে জেলা প্রযোজ্য আবেদন করুন। এ বিষয়ে তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। আবেদন গৃহীত হলে আবেদনকারীর নাম যুবশ্রী নতুন তালিকায় সংযোজিত হবে। বন্ধুরা, নোটিশ দিয়ে জারি করে দেওয়া হয়েছে। এখানেও ইংলিশে একটি নোটিশ দেওয়া হয়েছে, job seeker receive assistant under Yuvashree scheme are unable to submit their annexure three online form তিরিশ এক টু এইটিন আঠেরো দুই দু হাজার পঁচিশ। You are requested to apply official on the joint director employment concern district office উনিশ টু উনিশ তিন দু হাজার পঁচিশ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ। তো বন্ধুরা, তোমরা শুনে বুঝতেই পারলে, দেখে বুঝতেই পারলে যে যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে যুবশ্রীর যারা ভাতা পাচ্ছেন তাদেরকে প্রতি ছ মাস অন্তর একটি করে অ্যানেক্সার জমা দিতে হয়। ANNEXURE three মানে হলো টাকাটি নিয়ে তোমরা ছ মাসে কী করছো তারই কিন্তু একটি প্রমাণস্বরূপ জমা দিতে হয়। তো বন্ধুরা, সেই প্রমাণস্বরূপ জমা যারা ভুলে গেছেন বা দিতে পারেননি বা বাইরে ছিলেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের একটি সুযোগ দিল। তারা আবার নতুন করে ANNEXURE থ্রিটি জমা দেওয়ার জন্য তারা একটা সুযোগ দিল। যারা ANNEXURE three এখনও জমা দেয়নি তারা অফলাইনে এমপ্লয়মেন্ট ব্যাংকে যেয়ে ANNEXURE থ্রিটি জমা করতে পারেন। এটাই কিন্তু জানানো হয়েছে এই মেসেজের মাধ্যমে। তোমাদের যদি ANNEXURE three জমা দেওয়া হয়ে থাকে তোমরা অবশ্যই কোন ডিস্ট্রিক্ট থেকে জমা দিচ্ছ ডিস্ট্রিক্টটি লিখো। যাদের দেওয়া হয়নি তাদেরকে অতি অবশ্যই এই মেসেজটি অনেক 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 শেয়ার কমেন্ট করো। শেয়ার করলে কিন্তু তোমরা সবাই জানতে পারবে যে এই মুহূর্তে ANNEXURE three অফলাইনেও চলছে। তাই বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ। Thank you.